খাচ্ছি, এখন আর কাজ করে না, আগের মতো কাজ করে না, আর হয় না। আসসালামু আলাইকুম, আমি doctor M M Ali, health specialist and nutritionist. আজকের টপিকটা হচ্ছে চিকিৎসা চলার সময় ইরেকটাইল ডিসফাংশন অথবা আকেজো, এরকম বিভিন্ন নামে বলা হয়। চিকিৎসা চলার সময় অথবা চিকিৎসা শেষে হাজারো লক্ষ লক্ষ পেশেন্ট ঠিক একই ধরনের সিমটম নিয়ে আসে। চিকিৎসা চলার পরে, চিকিৎসা চলাকালীন, চিকিৎসা শেষে ইরেকটাইল ডিসফাংশন, এবং সেইটা আর ওষুধ খেয়ে হচ্ছে না। মহা কষ্টের একটা বিষয় যে ওষুধ। প্রথম যখন চিকিৎসাটা শুরু করেছিলাম, ডক্টর সাহেব আমাকে ট্যাবলেট দিয়েছিল একটা, এটা প্রতিদিন রাতে খেতাম, আর কি সুন্দর কাজ হতো, খুব মজা করে করতে পারতাম। কি যে আমি ভাবছিলাম যে আমার মধ্যে এটাই খুব সুন্দর একটা জীবন। চললো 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 চললো, প্রায় 1-1.5 বছর খুব ভালো ছিলাম। কেউ এসে বলে, কে আবার 6 মাস বলে, 6 মাস খুব ভালো ছিলাম। কেউ এসে বলে 2 বছর খুব ভালো ছিলাম। 2 বছর পরে কি যে হলো ডাক্তার সাহেব, ওই ওষুধ আর কাজ করে না, এটা কোন ধরনের সমস্যা? আবার শেষে ডক্টর, যে ডক্টর দিয়েছিলেন তার কাছে গেলাম, গিয়ে বললাম যে আপনি তো ভালোই করেছিলেন, 2 বছর তো খুব ভালোই ছিলাম, এখন তো আর কাজ করে না, তো এখন কি করব? ডক্টর আর কি করবে, বলবে যে তাহলে এই টেস্ট ওই টেস্ট এই টেস্ট ওই টেস্ট এই টেস্ট এটা ইসি বিসি ডিসি করে হাজার বিশেক টাকার একটা টেস্ট করে নিয়ে আসেন। আপনি তখন কি করবেন মনের আতঙ্কে, এই টেস্ট ওই টেস্ট ওইটা এটা ইসি বিসি টিসি সিবিসি যা আছে ক খ গ ঘ সবগুলা পরীক্ষা করে এতগুলা কাগজ নিয়ে আপনি ডাক্তারের সামনে চলে গেলেন। ডাক্তারের সামনে গিয়ে বললেন, ডাক্তার সাহেব সব পরীক্ষা করে নিয়ে আসছে আপনার ওই নির্ধারিত প্যাথোলজি থেকে। হ্যাঁ খুব ভালো, ডাক্তার তো দেখে ঠিক আছে, রেফার্ড বাই আমি আছি, কি সুন্দর খুশি হয়ে গেলেন। তারপরে যেটা হলো, দেখার পরে শেষে যখন চিকিৎসার পালাটা আসলো তখন বললো দেখেন এটা আসলে ওষুধে আপনার এখন আর কাজ করবে না, ওষুধে কাজ করবে না, এখন আপনাকে কি করতে হবে, এটা অপারেশন করা লাগবে। <laughs> অপারেশন করবেন, কি সুন্দর অপারেশন করবেন, এটা তো বলতে হবে। যাই হোক, উনি এটা সুন্দর করে বলেছেন, অপারেশনে অনেক খরচ হবে। কি অপারেশন করবেন? এইখানে রক্তনালীগুলো ব্লক হয়ে গেছে, গেছে। হরমোন সিক্রেশন হচ্ছে না, হচ্ছে না, না হওয়ার জন্য তো এই অবস্থা। এখন রক্তনালীগুলো ব্লক হয়েছে, এটার আবার কি অপারেশন করবেন রে ভাই? এত সূক্ষ্ম সূক্ষ্ম নালী এখানে যে এটার উপায় থাকে না। কারো কারো তখন পেনিসগুলো ছোট হয়ে যায়, রক্ত যদি না আসে তখন পেনিস তো এমনি ছোট হয়ে যায়, ছোট হয়ে তখন তো তাহলে বড় করার জন্য আরেকটা PRP, protein rich polypeptide, মানে এটা রক্তের একটা কণিকা সেখানে ডিপোজিট করে, অর্থাৎ PRP করেন। ওকে, এটা রক্তনালী নিয়ে একটা পার্টিকেল সেখানে ঢুকিয়ে দেন। ওকে, এটা দিয়ে কয়েকদিন ভালো থাকা গেল, আবার আগের অবস্থা, বেশি দিন টিকলো না। এটাই হচ্ছে বর্তমানে যারা দীর্ঘদিন ড্রাগস খেয়ে শান্তির নিঃশ্বাস ছাড়ছিলেন তাদের জন্য এই মহাবাণী। মিলিয়ে নেবেন এই কথাগুলোর একটি ভুল আছে কিনা, মিলিয়ে নেবেন। যারা এই ড্রাগস ট্রিটমেন্ট করে 15 টাকার বড়ি 20 টাকার বড়ি খেয়ে যখন বন্ধ হয়ে গেল, কিছু করার নেই। আসলে ঘটনাটা ঘটেছিল কি একটু ব্যাখ্যা করি। ঘটনাটা ঘটেছিল যে পেনিসের যে সেন্সিটিভিটি করায়, পেনিস যদি শক্ত হতে হয় তখন পেনিসের এখানে অনেকগুলা রক্তনালীতে রক্ত আসতে হবে। এই যে পেনিসের যে রক্তনালীগুলো এসে ছোট ছোট সেল আছে, এই সেলগুলো রক্তে ভরে যাবে, টিস্যুগুলো। কাভারনেস সেল আছে, স্পঞ্জিজিসাম সেল আছে, কাভারনেসগুলো ভরে যায় এগুলো, হ্যাঁ। আর স্পঞ্জিজিসামটা এটা এই পাতাল দিকে মানে মোটা করে ফেলে। যাদের স্পঞ্জিজিসাম সেল বেশি ভালো আছে তাদের পেনিসটা তত বেশি মোটা। তাই স্পঞ্জিজিসাম সেলগুলোকে যখন রক্ত এসে ভরে যায় তখন এটা মোটা হয়। আর যখন কাভারনেস সেলটা বেশি ধরনের ভালো থাকে তখন তার শক্ত এবং লম্বা হয়। ওকে, তো শক্ত হওয়ার জন্য কাভারনেস সেলগুলো ব্লাডে ভরতে হবে, তার মানে ব্লাড রক্তনালীগুলো ঠিক থাকতে হবে। যদি আমরা রক্তনালীটা বড় করি তো এটা কি করতে হবে, এগুলো ঠিক থাকতে হবে, মানে এটা ফাঁকা থাকতে হবে। ফাঁকা থাকলে কি হবে, এদিক দিয়ে রক্ত চলে আসবে। এখন যদি এই পেশেন্টের দীর্ঘদিন যখন এই রক্ত ফাঁকা করা, এই রক্তনালী ফাঁকা করা ওষুধ খেয়েছেন, মানে ওই যে ড্রাগস খেয়েছেন, রক্তনালী ফাঁকা করেছেন, হ্যাঁ, অথবা হার্টবিট বাড়িয়ে দিয়েছেন, কন্ট্রাক্ট রেট বাড়িয়ে দিয়েছেন, দিয়ে দিক দিয়ে রক্ত প্রেশার প্লট করে এই কাভারনেস সেল, স্পঞ্জিজিসাম সেলে রক্ত ভরেছেন, তো উনি যে প্রেশার দিয়ে দিয়ে করেছেন না, এগুলা এক সময় এগুলার প্রেশার রেসিস্ট্যান্ট হয়ে যায়, তখন আর প্রেশার নেয় না।
চাপ দিয়ে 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 এই সেলগুলো তখন অকেজো হয়ে পড়ে, ফলে আর চাপ সহ্য করতে পারে না। তখন এগুলার যতই চাপ দেন ও তখন কলাপস হয়ে গেছে, ও আর বড় হয় না, রক্ত ঢোকে না, একটা পরিবর্তে চারটা খান তাও হয় না। কারণ কি? এটাকে রেজিস্ট্যান্ট বলা হয়। এটা একটা রেজিস্ট্যান্ট ইটসেলফ। যতগুলো এই স্টিমুলেটরি যে বড়িগুলো আসছে সিলডেনাফিল, টাডালাফিল জেনারেশনের, এগুলার কিন্তু মেন সাইড ইফেক্ট হচ্ছে ইরেকটাইল ডিসফাংশন করা লং রানে। আপনি অল্প কয়েকদিন খেতে পারবেন, কিন্তু এটা লং রান ড্রাগস কনজিউম করে এর সেন্সিটিভিটিটাকে ধরে রাখার কোনো সম্ভাবনা নেই, দেখাতে পারবেন না। তাহলে আপনাকে কি করতে হবে, এই সেন্সিটিভিটিকে বারবার স্টিমুলেশন ড্রাগস দিলে যে অবস্থা হয় সেটা করা যাবে না। প্রথম থেকে যদি আপনারা অন্যভাবে ট্রিটমেন্টটা করতেন, অর্থাৎ এই রক্তনালীর যে প্রবাহ সিস্টেমটা, এখানে এক প্রকারের এনজাইম সিক্রেট হয়, এক প্রকার হরমোন সিক্রেট হয়, সরি, সেই হরমোনটা হচ্ছে নাইট্রিক অক্সাইড। তো নাইট্রিক অক্সাইড সিক্রেশন হলে এটা কি হবে, একা একাই ফাঁকা হবে। আগে কি করতেন, আগে সিলডেনাফিল দিয়ে এটাকে ফাঁকা করতেন বা হার্টের রেট বাড়াতেন, এখন এটা হলো চাপ দিয়ে, মানে ড্রাগস দিয়ে। কিন্তু এটা ন্যাচারাল হওয়ার কি উপায় ছিল? উপায় হলো এখানে নাইট্রিক অক্সাইড এন্ডোথেলিয়াম লেভেলে নাইট্রিক অক্সাইড সিক্রেট হবে এবং এটা রক্তনালীটা কি হবে, তখন চেপে থাকা থেকে এটা ফাঁকা হয়ে যাবে। ফাঁকা হলে এদিক দিয়ে রক্ত প্রবাহিত হবে। তাহলে ফাঁকা হওয়ার জন্য যে ওষুধ খেতেন সেটা কিন্তু চাপ দিয়ে দিয়ে করা। আর ওষুধ ছাড়াই যখন ফাঁকা হয় সেটা আপনার বডির একটা হরমোন সিক্রেট হবে, একটা ক্যাটাকোলামাইন, সেটা নাইট্রিক অক্সাইড। এই নাইট্রিক অক্সাইড সিক্রেট হলে আপনার এটা অটোমেটিক্যালি ফাঁকা হবে। এটা সাধারণ যখন আপনার যখন রোগ ছিল না, তখন যখন পেনিসটা দাঁড়াতো তখন কিন্তু নাইট্রিক অক্সাইড সিক্রেট হতো এখানে, এবং সেটা কি হতো, লিঙ্গ অটোমেটিকলি রক্ত ঢুকতে মোটা হতো, ফাঁকা হতো। এটা হলো বডির একটা পার্ট, নাইট্রিক অক্সাইড একটা বডি তৈরি করবে। এখন এটা কিভাবে তৈরি হয়? এটা তৈরি হয় হলো এভাবে, আমি বারবারই বলার চেষ্টা করছি যে পিটুইটারি একটা গ্ল্যান্ড আছে, পিটুইটারি থেকে গ্রোথ হরমোন সিক্রেট হয়। এই গ্রোথ হরমোন আবার লিভারে আসে, লিভার থেকে এটা আইজিএফ হয়, আইজিএফ। এবং এই আইজিএফটাই হলো নাইট্রিক অক্সাইড প্রোডাকশন করে। এটা আরও অনেক কিছু করে, এটা growth factor, insulin growth factor, অনেকগুলো গ্রোথ ফ্যাক্টর আছে। তো এই যদি গ্রোথ হরমোন কমে যায় তখন কিন্তু আপনার আইজিএফ কমে যাবে, এবং আইজিএফ কমে গেলে আপনার নাইট্রিক অক্সাইড প্রোডাকশনটা কমে যাবে আলটিমেটলি। তাহলে কি হবে, আপনার এই পেনিসের এখানে এটা গভর্নেন্স সেলের যে রক্তনালীগুলো আছে বা স্পঞ্জিজিসাম সেলের যে রক্তনালীগুলো আছে সেগুলো ফাঁকা হবে না এবং চেপে থাকবে, ফলে পেনিস হয়ে যাবে ছোট এবং ইরেকশনও হবে না, টাইমও পাবেন না। এটা এই ন্যাচারাল ওয়ে করতে হবে। এখন এটা যদি আমরা এই ট্রিটমেন্টে, ন্যাচারাল ট্রিটমেন্টে আসি, তাহলে এখানে কম্বাইন্ড ট্রিটমেন্ট একটা বড় ব্যাপার, বা রিজেনারেটিভ ট্রিটমেন্ট একটা বড় ব্যাপার, যে ট্রিটমেন্টে আপনার বডির এই পিটুইটারি গ্ল্যান্ডগুলো, যে গ্রন্থিগুলো আছে হাইপোথ্যালামাসের নিচে, সেটাকে অ্যাক্টিভ করা এবং সেখান থেকে গ্রোথ হরমোন সিক্রেট করা, সেটা লিভারে নিয়ে আসা এবং লিভার থেকে আইজিএফ করা, আইজিএফ থেকে নাইট্রিক অক্সাইড প্রোডাকশন করা এবং নাইট্রিক অক্সাইড গিয়ে আপনার পেনিসের রক্তনালীকে ফাঁকা করে দেবে এবং অক্সিজেন ঢুকবে, সরি ব্লাড ঢুকবে, ব্লাডে অক্সিজেনও পাবে এবং এই রক্তগুলো ফাঁকা করে দেবে এবং পেনিসটা শক্ত হবে এবং আপনি সেক্সটা পারফর্ম করতে পারবেন। এটাই হচ্ছে ন্যাচারাল পথ, এটাই হচ্ছে ন্যাচারাল এবং পার্মানেন্ট পথ। বিকল্প পথে খেয়ে রেসিস্ট্যান্ট তৈরি করে আসলে মহা বিপদে পড়বেন। যারা এখনো স্বস্তির নিঃশ্বাস ফেলে ঢেকুর তুলতেছেন যে আমি তো যাওয়ার আগে বড়ি খাই, খুব ভালো কাজ করে, তাদের জন্য অ্যালার্মিং সংবাদ, আগামীতে আপনার পেনিসের ইরেকটাইল ডিসফাংশন স্থায়ীভাবে হওয়ার জন্য আপনি ব্যবস্থাপনায় চলে আছেন। স্বস্তি নেওয়ার কোনো অবকাশ থাকবে না। ওয়েট, অপেক্ষা করেন আমার এই সত্যতা প্রমাণ করার জন্য। আর যারা হয়ে গেছেন তাদের জন্য সুসংবাদ হচ্ছে আপনি রিজেনারেটিভ ট্রিটমেন্ট, একটু এক্সপেন্সিভ ট্রিটমেন্ট, আগে তো সস্তা মারছেন, এখন আর উপায় নাই। এই সেন্সগুলোকে ফিরিয়ে আনতে হলে নাইট্রিক অক্সাইড প্রোডাকশন এবং গ্রন্থিগুলোকে রিপেয়ার করা দরকার, সমস্ত বডির হরমোনগুলোকে রিজেনারেট করা দরকার, সেলগুলোকে রিপেয়ার করা দরকার, রিজুভিনেট করা দরকার। এর জন্য আপনার রিজেনারেটিভ এবং কম্বাইন্ড ট্রিটমেন্টের কোনো বিকল্প নেই এবং এটাই একমাত্র স্থায়ী পথ, সেক্সকে রিভার্স করা, ইয়াং লাইফ লিড করা। আশা করি ব্যাপারটা বুঝতে পেরেছেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।